সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বৃষ্টি, এটা আমাদের প্রকৃতি এবং ক্লাইমেট চেঞ্জের কারণে ভবিষ্যতে হয়তো আরো বেশিও হতে পারে। তো এরকম পরিস্থিতিতেও আজকে কষ্ট করে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। নজরুলের শ্রেণী চেতনা এই বিষয়ক আলোচনা নির্ধারিত হয়েছে। শ্রেণী সম্পর্কে তিনি সচেতন ছিলেন। শিশুদের জন্য তিনি শিশুদের কবিতা লিখেছেন, কিশোরদের জন্য তিনি কিশোরদের কবিতা লিখেছেন, যৌবনের কবিতা লিখেছেন, নারীর কবিতা লিখেছেন, মায়ের কবিতা লিখেছেন, সমাজের শ্রেণী বিভাজন কুলি মজুরের কবিতা লিখেছেন। প্রতিটি ক্ষেত্রে, মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে তার বিচরণ রয়েছে। কাজী মোতাহার হোসেন লিখেছেন যে তিনি সাজাত্যবোধ এবং রাজনৈতিক চিন্তাধারারও প্রথম কবি। কবিতার মাধ্যমে যে রাজনৈতিক চিন্তাধারাকে তুলে ধরা যায় এবং সাজাত্যবোধ স্বদেশ চেতনাকে তুলে ধরা যায়, সেটা তিনি প্রথম দেখিয়েছেন। এটা কাজী মোতাহার হোসেনের মত অভিমত। শ্রেণী চেতনা সে সম্পর্কে আমি না গিয়ে আমি বরং নজরুল নিজের সম্পর্কে কি ভেবেছিলেন সেই কথাটুকু আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। এই কথাটা অধিকাংশ মানুষ তোলে না যে নজরুল নিজের সম্পর্কে একটা কবিতা রচনা করেছেন। সেই কবিতাটার নাম হচ্ছে আমার কৈফিয়ত। কৈফিয়ত তো বুঝতে পারছেন, নিজের একটা ব্যাখ্যা। কৈফিয়তটা হচ্ছে যে আসামির কাঠগড়ায় যে লোকটি দাঁড়ায়, তিনি যখন একটা জবানবন্দি দেন আত্মপক্ষ সমর্থন করে, সে আত্মপক্ষ সমর্থনকে বলা হয় কৈফিয়ত। এরকম তার একটা কবিতা আছে, কবিতাটার নাম হচ্ছে আমার কৈফিয়ত।
কবিতাটা গদ্য কবিতার স্টাইলে লেখা। তার অন্যান্য কবিতা যেমন সুরের সাথে সুর মিলে যায়, এটা সেরকমটা নয়। তো এই আপনাদের কাছে বেশি কিছু বলার চাইতে আমি বরং তার আমার কৈফিয়ত কবিতাটা পড়ে শোনাই। আমিও হয়তো তালমিল মিলাতে পারবো না, ছন্দটা সুরটা হয়তো শেষ পর্যন্ত মিলাতে পারবো না, কিন্তু আপনারা নজরুলকে বুঝতে হয়তো এটা সহায়ক হবে। আমার কৈফিয়ত, কাজী নজরুল ইসলাম। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বলো মোরে, মুখ বুঝে তাই সই ছবি। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে, যেমন বেরোয় রবির হাতে সেই চিরকেলে বাণী কই কবি। দূষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজ ক্রমে হচ্ছে অকেজ পলিটিক্সের পাশ ঠেলে। পড়ে নাকো বই বয়ে গেছে ওটা, কেহ বলে বউয়ে গিলিয়েছে গোটা। কেহ বলে মাটি হয়ে গেল, মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফেরে যেন তুই যাস জেলে। গুরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা। প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হারি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হারি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আরি চাচা। জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাঁচা। মৌলবি যত মৌলবি, মৌলবি যত মৌলবি, আর মোল্লারা কন হাত নেড়ে। দেবদেবীর নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজীও, যদিও শহীদ হইতে রাজি ও। আমপারা পরা হামবরা মোরা এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে।
আনকোরা যত নন ভায়োলেন্ট নন কোর দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলেন্ট নাকি আমি বিপ্লবী মন তুষি। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে? গোরারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের আঙ্কুশি। নর ভাবে আমি বড় নারী গেসা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুগণ এই তব বিদ্বেষী। বক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুজুগের কবি। বটি তরে দাদা আমি মনে ভাবি, আর কষে কষে হৃদ পেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানো, দিব্যি হতেছে নিদ বেশি। কি যে লিখি চাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না, হাত উঁচু তো আর হলো না ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, আর কিছু শুনেছ কি? হু হু করে ফিরেছে রাজার প্রহরী সদাইকার পিছু। বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মাঝের আমার মনের মন্দিরে, হার কালি হলো শাসাতে নারীনু, তবু পোড়া মন বন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শেকল, মোরে মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আঁধারে বন চিরে। আমি বলি ওরে কথা শোন খেপা, দিব্যি আছিস কোশালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার এ দাও ফসকালে। ফুল নেতা আর হবিনে যে হায়, বক্তৃতা দিয়া কাঁদিতে সবাই, গুড়াইয়ে লঙ্কা পকেটেতে বোকা এবেলা ঢোকা, সেই তালে নিস্তোর ফুটা ঘরটাও চেয়ে নয় প্রস্তাবী শেষকালে। বোঝে না কো সে, বোঝে না কো যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে, গান শুনো সবে, গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে এবে পানকে।
রবে নাকো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চরে জুড়ি গাড়ি। চাঁদা নাই, তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে। মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে। ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চাই দুটো ভাত এইটুকু নুন। বেলা বয়ে যায় খাইনিকো বাঁচা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান, তুমি আজিও আছো কি কালিও চুন? কেন উঠে না কো তাহাদের গালে যারা খায় এই শিশুর খুন? আমরা তো জানি স্বরাজ আনিছে, বার্তা বার্তাকু এসেছে এনেছি খাস। কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিংড়িয়া কারিল ঘাস। এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে নারে বুকারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি ভাত খাও সে ঘাস। হেরুন জননী মাগিছে ভিক্ষা, ডেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া কেঁপিয়া গিয়াছি, তাই যাহা সে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এই রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছেন সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। ধন্যবাদ।